আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
না ভাইজান, মনে করার কি আছে, আপনার যা মনে চাই জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বললেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
এই শোনো না, আমি চুল সোজা করব, আমাকে এক হাজার টাকা দাও না।
মাত্র এক হাজার? তুমি এক কাজ করো, মানি ব্যাগ থেকে দুই হাজার নিয়ে যাও।
আরে বাবা, লাগবে তো এক হাজার, দু হাজার দিয়ে কি করব?
চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো। এই অফিস থেকে আমাকে এক মাসের জন্য কাশ্মীর পাঠাচ্ছে।
বলো কি, তাই নাকি? শুনেছি কাশ্মীর নাকি অনেক সুন্দর জায়গা।
শুধু সুন্দর জায়গা না, ওটা পৃথিবীর জান্নাত।
আমিও যাব, আমাকে নিয়ে চলো না।
আগেই তো বলেছি ওটা জান্নাত, জান্নাতি থাকতে দাও।
তুমি কি খুব ব্যস্ত? তোমার সাথে জরুরি কথা আছে।
অনেক ব্যস্ত আছি, তোমার পচা কথা শোনার সময় আমার নাই।
তাইলে শোনো, এবার গরমের ছুটিতে কোথায় যাবা কিছু সিদ্ধান্ত নিছো?
এখানে কোনো কষ্ট নাই, শুধু শান্তি আর শান্তি।
সেই আশায় ঘুম কামাই করো না, আমি তোমার সাথেই যাব।
এই কি হয়েছে, দৌড়াইতেছো কেন? পাগল ধরা গাড়ি হইছে নাকি?
আর বইলো না, গলির কুত্তায় তাড়া করছিল, অল্পর জন্য বেঁচে গেছি।
কুত্তায় কামড়াইয়া মরবে নাকি, তার জন্য তাড়া করছে।
এত মাইর খাও তবু তোমার লজ্জা হয় না, তাই না?
আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে। এবার খুশি তো?
Bye bye, tata.
ভাবতেছি মরার আগে শরীরের অঙ্গ সব দান করে দেবো।
শোনো, আমি যদি তোমার আগে মারা যাই তাহলে আমার মাথার ব্রেন দান করে দিও।
দেখো, ওয়াদা তো করতে পারবো না, তবে যদি কিছু বের হয় তাহলে অবশ্যই দান করব।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
আসসালামু আলাইকুম আম্মাজান, কেমন আছেন আপনি? আব্বাজান কোথায়? আব্বাজানরে দেখি না।
তোমার আব্বাজান বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে। তুমি একা আসছো কেন? আমার মেয়ে কোথায়?
আপনার মেয়ের সাথে কাল রাতে ঝগড়া হয়েছে, সে বলল জাহান্নামে যাও, তাই আপনাদের কাছে চলে আসছি।
এই শুনছো?
বলে ফেলো।
আরে তোমার বন্ধু যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে ওই মেয়েটা কিন্তু বেশি ভালো না।
এতে আমার সমস্যা কোন জায়গায়?
আরে জেনে শুনে তোমার বন্ধু একটা খারাপ মেয়েকে বিয়ে করবে, তুমি তাকে নিষেধ করবে না?
আমি কেন নিষেধ করব তাকে? আমি বিয়ে করার সময় সে তো আমাকে নিষেধ করে নাই।
তার মানে কি?